সকলে জানো, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সেই বিষয়ে একটি
আন্তর্জাতিক নারী দিবসকে স্মরণীয় করতে মুর্শিদাবাদ থেকে নবদ্বীপ পর্যন্ত সর্বনারী কায়াকিং অভিযান Indian Mountaineering Foundation IMF East Zone এবং নবদ্বীপ
altitude.in এর।
8ই মার্চ সারা দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যথাযথ মর্যাদায় পালিত হয় নারী দিবস। আর 2025-এ নারী দিবসকে স্মরণীয় করতে নারীদের নিয়ে এক ব্যতিক্রমী সর্বনারী কায়াকিং অভিযানের উদ্যোগ নেয় আইএমএফ ইস্ট জোন এবং নবদ্বীপ altitude.in, যার সূচনা হয়েছিল গত 4 মার্চ মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে আর সমাপ্তি হয় 8ই মার্চ নবদ্বীপ দেয়ারাপাড়া গঙ্গার ঘাটে। আন্তর্জাতিক নারী দিবসে এই মহিলাদের এই বিশেষ কায়াকিং সমাপ্তির কারণে এই অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ কায়াকিং অংশগ্রহণকারী সকলকে বিশেষ সম্মান ও সংবর্ধনা জানাতে নবদ্বীপ দেয়ারাপাড়া গঙ্গারঘাট পার্শ্ববর্তী নবদ্বীপ কর্মমন্দির ময়দানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে কায়াকিং এর আয়োজকরা। এদিন বিকেল আনুমানিক 4:30-এর সময় নবদ্বীপ দেয়ারাপাড়া গঙ্গার ঘাটে এসে পৌঁছয় 15 জন মহিলা অভিযাত্রী সহ 5 জন অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ লাইফ গার্ড। গঙ্গার ঘাটে পৌঁছানো সকল অভিযাত্রীকে সম্বর্ধনা উদ্বোধনী পুষ্পবৃষ্টির মাধ্যমে তাদের স্বাগত জানানো হয়। এই গোটা টিমের ক্যাপ্টেন হিসেবে ছিলেন কলকাতার বিশিষ্ট কায়াকিং ট্রেনার পুষ্পেন সামন্ত ও অসীম মণ্ডল। নবদ্বীপ altitude.in এর তরফে জানায়, গত 4 মার্চ 8 জন মহিলা অভিযাত্রী নিয়ে মুর্শিদাবাদের হাজারদুয়ারি থেকে শুরু হয় এবং পরবর্তী সময় বিভিন্ন জায়গা থেকে আরো কিছু মহিলা অভিযাত্রী এই কায়াকিং এ যোগ দেয়। পাশাপাশি তারা আরো জানায়, নবদ্বীপ সহ রাজ্যের বিভিন্ন এলাকার মহিলারা উৎসাহিত হয়ে এই গোটা অনুষ্ঠানে যোগ দেয়। এই অভিযানের ক্যাপ্টেন পুষ্পেন সামন্ত বলেন, রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের কায়াকিং অভিযানের আয়োজন করা হলেও এখানে প্রথমবারের আয়োজন ছিল।
কিন্তু এই সম্পূর্ণ মহিলাদের নিয়ে মুর্শিদাবাদ থেকে নবদ্বীপ পর্যন্ত এতটা পথ সকল অভিযাত্রী খুব সাহসের সাথে গোটা অভিযান সম্পন্ন করেছে। পাশাপাশি তিনি আরো জানান, এই অভিযানে যেমন 18 বছরের যুবতী ছিল, তেমন 54 বছরের মহিলাও ছিলেন। এটা খুব কম জায়গায় দেখা যায়। Indian mountaineering foundation IMF east জোনের চেয়ারম্যান দেবরাজ দত্ত বলেন, নারী দিবসকে স্মরণীয় করতে নবদ্বীপ অল্টিটিউড.ইন এর এই প্রয়াস সত্যিই খুব প্রশংসনীয়। মহিলাদের নিয়ে এই কায়াকিং এর উদ্দেশ্য হলো নারীদের ক্ষমতায়ন, অ্যাডভেঞ্চারের প্রতি ভালোবাসা যেন বৃদ্ধি পায়। এরই পাশাপাশি নদী বাঁচাও স্লোগানকেও সামনে রেখে এই গোটা অভিযানটি করা হয়। এদিন বিকেলের বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি সহ নবদ্বীপের একাধিক জনপ্রতিনিধি সহ উপস্থিত ছিলেন শহরের একাধিক সংগঠনের প্রতিনিধি ও বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তি।
এবং দেবরাজ দত্ত আমাদের সঙ্গে রয়েছে।
এদিন কায়াকিং অভিযানে অংশগ্রহণকারী সকলকে পুষ্পস্তবক, সার্টিফিকেট দিয়ে সংবর্ধিত করা হয়।
একটি ছবি করবেন শোভা শিকদার, এটা তুলে দেওয়া হলো।
এসে দেখতে পাচ্ছি, উপভোগ করছি, সত্যি খুব ভালো লাগছে। এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন নারী সংস্থা। তা নারী যে সব, সবই বলবো আমি।
কায়াকিং এক্সপিডিশনের পরিকল্পনা করেছিলাম দীর্ঘদিন আগে। তারপর আমরা খুঁজে পেতে সচেষ্ট হয়েছি বেশ কিছু এই ধরনের অ্যাডভেঞ্চার প্রিয় আমাদেরই এই ইস্টার্ন রিজিয়নের মহিলাদের, যারা এগিয়ে এসেছিল এই অল ওমেন কায়াকিং এক্সপিডিশনে গঙ্গাবক্ষে পার্টিসিপেট করার জন্য। আমরা গত 4 তারিখে মুর্শিদাবাদের হাজারদুয়ারি ঘাট থেকে আমরা শুরু করেছিলাম এই মহিলাদের অভিযান। যদিও তাতে সহায়তা করার জন্য কয়েকজন অভিজ্ঞ পুরুষ রিভার গাইড ছিল, যারা দীর্ঘদিন ধরে গঙ্গাবক্ষে কায়াকিং করে। তাদের সহায়তায় আমাদের আজকে নবদ্বীপে এখানে এসে উপস্থিত হলো 15 জন বীর সাহসী মহিলারা। আমরা আনন্দিত, আমরা গর্বিত ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের পূর্বাঞ্চলীয় শাখা থেকে এবং নবদ্বীপ অল্টিটিউড.ইনের সহযোগিতায় এবং সেই সঙ্গে নবদ্বীপ পৌরসভার সহযোগিতায় এই অভিযানটা সম্পূর্ণ করার জন্য।
কি বার্তা দেওয়া হলো এই অভিযানের মাধ্যমে?
আপনারা সকলেই জানেন যে জল জীবন, কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন নদীগুলি আজকে দূষিত, তার মধ্যে অন্যতম হচ্ছে এই গঙ্গা। তাই এই অভিযানের মাধ্যমে আমরা যে বার্তা দিতে চেয়েছি যে নদী বাঁচাতে হবে, গঙ্গা বাঁচাতে হবে, দূষণ কমাতে হবে। কারণ সারা পৃথিবীতে আগামী দিনে যে সমস্যাটা আসতে চলছে সেটা হচ্ছে মানুষের পানের উপযোগী মিষ্ট জলের অপ্রতুলতা। আর এই নদী হচ্ছে শুধু পানীয় জল নয়, যে সমস্ত পৌরসভাগুলো রয়েছে আজকে গঙ্গাবক্ষের আশেপাশে, সমস্ত এই জনপদ যা রয়েছে সব কিছুই পানীয় জলের উৎস হচ্ছে এই গঙ্গা নদী। গঙ্গা নদীকে যদি আমরা দূষিত করে ফেলি, আগামী দিনে মানব জাতি বিপন্ন হবে, আমাদের জনজীবন বিপন্ন হবে। তাই আমাদের সকলকে সচেতন হতে হবে। আপনারা শুনলেন যে এখানে অভিযানকারী মহিলারা বললেন, তারা এই দীর্ঘ 165 কিলোমিটার অভিযান পথে কিভাবে মানুষের মৃতদেহ থেকে শুরু করে জীবজন্তুর মৃতদেহ থেকে শুরু করে সমস্ত তারা ভাসতে দেখেছে। তাই পানের উপযোগী যদি এই জল না থাকে, চাষবাসের উপযোগী যদি এই জল না থাকে, আগামী দিনে আমাদের জলের সংকট, খাদ্য সংকট দেখা দেবে। তাই সমস্ত মানুষকে সচেতন হতে হবে। এই সচেতনতা বার্তাই এই বিশ্ব নারী দিবসে অল ওমেন মহিলা যে অভিযান, কায়াকিং অভিযান সংগঠিত হলো, তার মূল বার্তা ছিল। আমার নাম শ্রী দেবরাজ দত্ত, ইন্ডিয়ান মাউন্টেনিং ফাউন্ডেশনের পূর্বাঞ্চলীয় শাখার চেয়ারম্যান।